আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও। হ্যাঁ, গাও গাও গাও।
শুরু করেন করেন।
ও, পরিবেশটা কিন্তু হেবি সুন্দর।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা এবং আমি এই আক্কাস লেক ভিউ পার্ক। আপনারা আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছিলেন যে আক্কাস লেক ভিউ পার্কের যে ভিডিওটা দেওয়ার জন্য, আর সেই উদ্দেশ্যে আমি কিন্তু চলে এসেছি আক্কাস লেক ভিউ পার্ক এবং রিসোর্টে। আজকের ভিডিওতে এই পার্কের ভিতরে কি কি আছে এবং কি কি রাইড আছে সবগুলো থাকবে ভিডিওর মাধ্যমে। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইজ, আপনারা যখন এই আক্কাস লেক ভিউ পার্ক এবং রিসোর্টে যখন আসবেন, আপনাদের কিন্তু এই বিস্তীর্ণ মাঠটা পার হয়ে কিন্তু আপনাদের পার্কে পৌঁছাতে হবে। দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু ধান ক্ষেতের বই এবং সামনে কিন্তু আমাদের আক্কাস লেক ভিউ পার্ক। এবং আজকে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করবে পার্কের ভিতরে। সো গাইজ, আপনি এখন টিকিট কাউন্টারের ঠিক সামনে আছি এবং আপনাদের টিকিট দেখাবো কত করে টিকিট এবং জানানোর চেষ্টা করবো।
ভাই ভাই
দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় কিন্তু এই টিকিট কাউন্টারে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই টিকিট কত করে ভাইয়া? 60 টাকা পিস। কয় বছর পর্যন্ত টিকিট লাগে আপনাদের? 5 বছর। 5 বছর পর্যন্ত টিকিট লাগে। আচ্ছা, আমাদের 4টা টিকিট দেন। ধন্যবাদ ভাইয়া। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু চলে এসেছে আক্কাস লেক ভিউ পার্ক অ্যান্ড রিসোর্টের টিকিট এবং দেখতে পাচ্ছেন গেটে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় এবং আপনাদের এটা এক্সিট পট এবং এখান থেকে ঢোকার পথ হয়তোবা আপনাদের দেখাবো। আমার সাথে কিন্তু 4টা ভাই আছে, দেখতে পাচ্ছেন, তারা কিন্তু আমার সাথে এই ভিডিওতে আজকে তাদেরই দেখবেন আশা করি। সো গাইজ, আমার হাতে কিন্তু টিকিট চলে আসছে এবং আমি টিকিট কেটেই কিন্তু ভিতরে প্রবেশ করছি। অ্যান্ড আমার সামনে গেট ভাই কিন্তু চেক করছে। ভাইয়া ভালো আছেন? দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূল প্রবেশ পথ এবং আমার সামনে পার্কের যে ভিউটা সেটা কিন্তু আপনাদের দেখাতে পারছি। অ্যান্ড দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু প্রবেশ করছে এই গেট থেকেই। আপনারা যখন প্রবেশ করবেন ঠিক আপনাদের সামনে বাঁধবে কিন্তু খুবই সুন্দর একটি রেইনবো, যে রেইনবো কালারের যে ছাতাগুলি। অ্যান্ড আমার সামনে দেখতে পাচ্ছেন এই রোডটি পুরোটাই কিন্তু ছাতা দিয়ে বিস্তীর্ণ করা এবং জাস্ট দেখেন কত মানুষের ক্রাউড কিন্তু এই আক্কাস লেক ভিউ পার্কে।
মূলত আজকের ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি যে এই Akash lake view park and resort কী কী আছে, কী কী রাইডগুলো আছে, সবগুলো আপনাদের থাকবে। আমি গত ভিডিওর মাধ্যমে অনেকগুলি পার্ক ঘুরেছি আপনাদের এবং গত রাইড ভিডিওতে আমি যেগুলো রাইড আছে সেগুলো চড়ানোর চেষ্টা করেছি। কিন্তু আজকের এই আকাশ লেক ভিউ পার্কে কী কী রাইড আছে এবং কত করে প্রাইস সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। অ্যান্ড আমার সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রোড অ্যান্ড অনেকেই কিন্তু ফটোগ্রাফি করছে এবং অনেক সুন্দর একটি পরিবেশ। এই সাইডে হয়তো বা দেখতে পাচ্ছেন, যেদিকে যাবেন কিন্তু হিউজ পরিমাণ ক্রাউড কিন্তু আজকে এই পার্কে। হয়তোবা ঈদের কারণেই কিন্তু আরও অনেক মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এখানে আসছেন এবং এই পার্কটি উপভোগ করছেন। এটা নবনির্মিত একটি পার্ক, সে কারণে কিন্তু অনেক মানুষ কিন্তু ভিড় করছে পার্কটি দেখার জন্য। যারা আসেননি অবশ্যই একবার হলে আসার চেষ্টা করবেন এই পার্কটিতে। মূলত দেখতে পাচ্ছেন এই আকাশ লেকভিউ পার্ক অ্যান্ড রিসোর্টে কিন্তু একটি সেলফি সেন্টার আছে। এখানে একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি ভাই ভালো।
ভাইয়ার এখানে কি কি আইটেম রাখছেন যদি বলতেন?
ভাই এখানে স্পট রয়েছে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তোলার জন্য, টিকটক ভিডিও করার জন্য, এমনকি যে নাচবে তার জন্য সাজানো রয়েছে বেশ।
মূলত এখানে কত করে টিকিট নিচ্ছেন যদি বলতেন?
এখানে টিকিট মাত্র 50 টাকা পার।
মাত্র 50 টাকা এরা এনজয় করতে পারবে না? এখানে কি 360 ডিগ্রি ভিডিও আছে? ওটা 360 ডিগ্রি ভিডিও আছে এখানে?
জি না, সেটা।
এটা না, এখন আইটেমটা নিয়ে আসতে পারেন নাই, কিন্তু দেখতে পাচ্ছেন বাইরে থেকে আমি একবার দেখানোর চেষ্টা করি, অনেকে কিন্তু সেলফি উঠছে। আপনারা এখানে মাত্র 50 টাকায়, আপনারা এখানে 50 টাকা টিকিট কেটে কিন্তু এটা উপভোগ করতে পারবেন। অ্যান্ড অনেকেই কিন্তু দেখতে পাচ্ছেন উপভোগ করছে এই সেন্টারটি। খুবই ভালো লেগেছে আমার কাছে এটা। এটা নতুন সংযোজন করেছে কিন্তু এই Akash lake view park and resort. আপনারা যখন আসবেন অবশ্যই এটা ঘোরার চেষ্টা করবেন। এর মাত্র 50 টাকার বিনিময়ে কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনারা পিক তুলতে পারবেন। জাস্ট লাইটিংটা দেখেন এবং এখান থেকে কিন্তু ডান্স করাও কিন্তু সব জায়গা আছে এবং আপনাদের জন্য কিন্তু ফ্যানেরও ব্যবস্থা আছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন এখানে কিন্তু ফ্যানের বাতাস খেয়ে কিন্তু পিক তুলতে পারবেন। আমার কাছে কিন্তু জায়গাটা খুবই ভালো লেগেছে, তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই এটি 50 টাকার টিকিট কেটে আপনারা ঢুকতে পারেন অ্যান্ড এইখান থেকে আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলে ফটোগ্রাফি করতে পারেন। মূলত দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু সেলফি তুলছি, আমি একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইদের বাসা কোথায় ভাইয়া?
এই যে এখানে ভাইয়া।
পাশে। এখানে যে নতুন এই সংযোজন হয়েছে আপনার কেমন লাগছে যদি বলতেন?
ভালো লাগছে ভাই, 50 টাকা করে।
এখানে টিকিট কত নিচ্ছে? 50 টাকা তুলনায় কি জায়গাটা ভালো লাগছে আপনার কাছে?
হ্যাঁ, ভালোই লাগছে ভাই, দেখার মতনই।
ধন্যবাদ।
50 টাকা এছাড়া কত ভালো পাওয়া যাবে।
দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু ছবি তুলছে এবং পাশে কিন্তু দেখতে পাচ্ছেন আরেকটি খুবই সুন্দর একটি জায়গা আছে।
এখান থেকে আপনার টিকিট কাটতে পারবেন। অ্যান্ড টিকিট কত করে নিচ্ছে আমি একটু দেখার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই টিকিট কত করে নিচ্ছেন স্পিড বোর্ডের?
স্পিড বোটে ভাইয়া 80 টাকা টিকিট ভাড়া।
80 টাকা টিকিট না? অন্যান্যগুলো 60 টাকা, এটা 20 টাকা বেশি, কারণ কি যদি বলতেন?
এই যে আনন্দ
এটা কত রাইড দিবেন যদি বলতেন? কত রাইড দিবেন?
তিনটে
তিন রাইড, তিন রাউন্ড দিবেন, মাত্র 80 টাকা।
রাউন্ড
কেমন চাপ দেখছেন আজ?
আজকে ভাই একেবারে কম ভাড়া,
কি অন্যদিন ঈদের দিন কি বেশি ভিড় ছিল?
অন্যদিনও হয়তো এরকমই ভাড়া।
ধন্যবাদ। আপনার টিকিট কাটতে পারবেন, টিকিট কেটে কিন্তু এটা কতজন হলে পরে আপনারা ছাড়েন যদি বলতেন?
এখানে 18-20টা।
জি, 18 থেকে 20 জন না? দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু আছে যে Akkas lake view park and resort লিমিটেডের পক্ষ থেকে যেটা স্পিড বোর্ড, আর এটা 80 টাকা টিকিট। অ্যান্ড আমার সামনে কিন্তু স্পিড বোর্ড, এটা কিন্তু আমরা এখন আপনাদের উপভোগ করাবো এবং কেমন কি রাইড দিচ্ছে সেটা জানার চেষ্টা করবো। ভাই ড্রাইভার কি আপনি? ভাইয়া ড্রাইভার আছে, আপনি জাস্ট টিকিট নিচ্ছেন না?
না ভাই, ড্রাইভার আছে। জি, আমি টিকিট।
তো দেখতে পাচ্ছেন আমি যে স্পিড বোর্ড এখন ড্রাইভ করবো এবং সে ভাই কিন্তু ড্রাইভার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই কত বছর ধরে এইটা চালান যদি বলতেন একটু স্পিড বোর্ডটা?
7 সালে
7 সালের থেকে। আগে কোথায় থাকতেন?
আগে ছিলাম হলো যমুনা সেতুতে,
যমুনা সেতু। এখন কত স্পিডে চালান এখানে যদি বলতেন?
প্রায় 100 এরকম।
100 আপ চলে না? তা আপনাকে দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা হয়েছে বা এখানে এখন পর্যন্ত হয় নাই না?
না, এরকম কিছু হওয়ার সম্ভাবনা নাই এবং হবেও না ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইয়া। ভাই সেফলি ড্রাইভ করবেন এবং আমরা এখন উপভোগ করবো। দেখতে পাচ্ছেন বর্তমানে ভাই কিন্তু এখন স্টার্ট দেবে অ্যান্ড এটা কিন্তু রানিং করবে, দেখতে পাচ্ছেন। অ্যান্ড সামনের ভিউটা মূলত আপনারা যখন Akkas lake view park and রিসোর্টে আসবেন, দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু একটি ঝর্ণা, খুবই সুন্দর একটি ঝর্ণা। এই ঝর্ণা থেকেই কিন্তু আপনারা পিক উঠতে পারবেন এবং অনেকেই পিক ওঠার জন্য দেখতে পাচ্ছেন লাইন লাগাচ্ছে এবং খুবই সুন্দর। এবং এখানে পিক ওঠার জন্য আমার কাছে মনে হয় সবচেয়ে রাইট একটি প্লেস হবে আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যাক করে দেখালেও বুঝতে পারবেন কত একটি সুন্দর একটি জায়গা। তাছাড়া মূলত দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু এখানে স্টল বসেছে, অনেক ধরনের কসমেটিক এবং বিভিন্ন ধরনের কসমেটিকের দোকান সহ বিভিন্ন ধরনের স্টল কিন্তু এখানে বসেছে, দেখতে পাচ্ছেন। অ্যান্ড কসমেটিক মূলত দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু জেট বিমান যেটি চালানো হচ্ছে, চাচা কিন্তু চালনা করছেন। চাচা ভালো আছেন? চাচা কত করে টিকিট নিচ্ছেন? এটা 60 টাকা। এটা কত রাইড দিচ্ছেন?
3.5 মিনিট, 3.5 মিনিট ধরে না? এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু টিকিট কাউন্টার, এবং টিকিট কাউন্টারে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়াদের এই পার্কে মূলত কয়টা রাইড আছে যদি বলতেন?
মোট 7টা রাইডস আছে ভাইয়া।
7টা রাইড আছে।
রাইডস আরো তৈরি হচ্ছে, রোলার কোস্টার সামনে বছরে ইনশাল্লাহ হবে।
আপনাদের এখানে সবচেয়ে মানুষ বেশি উৎসাহ পায় কোনটাতে?
ওয়ান্ডার হুইল আছে, জেড বিমান আছে, প্যারাট্রুপার আছে, হানি সুইং আছে।
ওয়ান্ডার হুইল। আপনাদের এটা মূলত কত করে টিকিট নিচ্ছেন এখন?
টিকিটের মূল্য 60 টাকা।
60 টাকা। এখন ভিড় কেমন দেখছেন? ঈদ উপলক্ষে কি ভিড় বাড়ছে? ঈদ উপলক্ষে কি ভিড় বাড়ছে আপনাদের পার্কে?
ঈদ উপলক্ষে অনেক ভিড়।
ধন্যবাদ ভাইয়া। দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু ভিড় করছে, রাইডগুলো চড়ছে এবং এনজয় করছে Akash lake view park and resort থেকে। এইখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু ডান্স উপভোগ করছে পার্কে এসে। এই ডান্স দেখার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু ভিড় করছে এখানে। অ্যান্ড ভাইয়ের ডান্সটা আমি দেখানোর চেষ্টা করি পার্কে। ভাইরা কিন্তু দেখতে পাচ্ছেন ডান্স করতে করতে কিন্তু ক্লান্ত হয়ে গেছে। জাস্ট এই ডান্স দেখার জন্য একটা ভিউটা দেখেন শুধু, জাস্ট কত ক্রাউড কিন্তু হয়েছে এখানে ভাইয়ের ডান্স দেখার জন্য। অ্যান্ড আমার সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ওভার ব্রিজ আছে। জাস্ট আমি এখন ওভার ব্রিজটা আপনাদের ঘোরাবো। তার পাশে কিন্তু আছে দেখতে পাচ্ছেন একটি রাইড, অ্যান্ড রাইডের একটু কথা বলার চেষ্টা করব। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি খুবই সুন্দর একটি রাইড এবং একটু চাচার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
চাচা রাইডটার নাম কি যদি বলতেন একটু?
এটার নাম প্যারাটুপার।
প্যারাট্রুপার। এটা কত করে টিকিট নিচ্ছেন?
60 টাকা টিকিট,
60 টাকা টিকিট। কত মিনিট এটা দিবেন রাইডটা?
3 মিনিট সময় হয়।
3 মিনিট 60 টাকা মাত্র। দেখতে পাচ্ছেন কিন্তু অনেক এনজয় করছে রাইডটি। অ্যান্ড ঠিক টিকিট কাউন্টার। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই টিকিট কত নিচ্ছেন যদি বলতেন একটু?
ভাই এখানে আপনার ওয়ান্ডার হুইলের টিকিট 60 টাকা।
মাত্র 60 টাকা। এটা কত রাউন্ড দেবেন?
এটা আপনার 2 পাক 8 মিনিট।
8 মিনিট। 8 মিনিট ধরে 2 পাক। ধন্যবাদ ভাইয়া। এখানে কিন্তু আপনারা মাত্র 60 টাকা টিকিট কেটে কিন্তু এটা উপভোগ করতে পারবেন। মূলত আমি এবার আপনাদের নিয়ে এসেছি যে পার্কের বৃহৎ একটি মেরিগো রাউন্ড। ঠিক আমার সামনে যে মেরিগো রাউন্ডটি দেখছেন, এই মেরিগো রাউন্ডটি কিন্তু আপনাদের চড়ানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন বৃহৎ একটি লাইন কিন্তু মেরিগো রাইডে চড়ার জন্য, এবং দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এনজয় করছে রাইডটি। অ্যান্ড সো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ান্ডার হুইলের ঠিক টিকিট এবং প্রবেশ মূল্য কিন্তু এখানে দেওয়া আছে। এখানে কি কি আমার হাতে কিন্তু বর্তমানে আছে দেখতে পাচ্ছেন ওয়ান্ডার হুইলের যে টিকিট। অ্যান্ড দেখেন খালি ক্রাউডটা দেখেন, এই নাগরদোলাতে চড়ার জন্য যে কত দূর দূরান্তে মানুষ আসছে।
সো গাইজ দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এই আকাশ লেক ভিউ পার্ক অ্যান্ড রিসোর্টে কিন্তু ঘুরতে এসেছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইদের বাসা কোথায় ভাইয়া?
জীবননগর।
জীবননগর। এখানে এসে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আপনার সবচেয়ে ভালো লাগছে কি পার্কে যদি বলতেন?
পার্কে আপনার সবচেয়ে ভালো লাগছে যে বিল আছে, কোটার বিল।
কেটের বিল।
জি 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 হ্যাঁ।
ভাই আপনার কাছে কোনটা ভালো লাগছে যদি বলতেন?
আমার কাছে ভাই এখানকার ওয়েদারটা সত্যি অনেক মাশাআল্লাহ।
ধন্যবাদ ভাইয়া। ভাই আপনার বাসা কোথায় ভাইয়া?
বাসা জীবননগর।
জীবননগর থেকে আসছেন। এখানে কেমন লাগছে ঘুরে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে।
আপনার কি কোনো রিপোর্ট আছে নাকি? এখানে কোনটা আপনার সবচেয়ে খারাপ লাগছে যদি বলতেন? অনেকে ভালো কথাটা বললো, সব কিছু থেকে ভালো না?
না ভালো সবই।
আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এই পার্কে এসে এনজয় করছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করলাম আমি এখন। ভাই আপনার ফিল কেমন ভাই যদি বলতেন? ফিল কেমন এখানে উঠে?
ভ্রমণ করতে চান তাহলে চলে আসেন আকাশ লেক ভিউ পার্কে।
মূলত আমার সামনে যেটা দেখছেন সেটি মূলত গেটের বিল নামে পরিচিত। দেখতে পাচ্ছেন বৃহৎ একটি জায়গা জুড়ে কিন্তু এই পার্কটির অবস্থান। এই পার্কটি মূলত 408 বিঘা জমির উপরে কিন্তু এই পার্কটির অবস্থান। মূলত আপনারা প্যাডেল বোটটি রেন্টে নিতে পারবেন মাত্র 15 মিনিট মাত্র 30 টাকা টিকিট কেটে। এখান থেকে আপনারা 30 টাকা টিকিট কেটে কিন্তু 15 মিনিট এটা ড্রাইভ করতে পারবেন নিজেরাই। অ্যান্ড দেখতে পাচ্ছেন অনেক তিনটা চারটা গাড়ি আছে এখানে, অনেকে চালাচ্ছে। মাত্র 30 টাকায় 15 মিনিট। অ্যান্ড আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন আকাশ লেকভিউ পার্কের যে মূল আকর্ষণ, যে হলোগ্রাম কিন্তু এখানে, এখান থেকে পাহাড় থেকে ঝর্ণা প্রবাহিত হতে দেখতে পারবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন চারটা ডলফিন আছে। এখানে কিন্তু পিক তোলার জন্য সবচেয়ে পারফেক্ট একটা জায়গা মনে হয় আকাশ লেকভিউ পার্কে। অ্যান্ড সেই কারণে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু পিক তুলছে। সো গাইস, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।